ইভিনিং বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এবারে ব্লগটা কিন্তু একটু অন্য ধরনের হবে। যেমন আমি কিন্তু তোমাদের কাছে যেমন পুরনো জিনিসের হোলসেল কালেকশান কিন্তু ইনভাইট করেছে, সেটা কিন্তু এক বাড়িতে, আর সেখানে কিন্তু পুরনো জিনিসের যে রেকর্ড। গুড ইভিনিং বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এবারে ব্লগটা কিন্তু একটু অন্য ধরনের হবে। যেমন আমি কিন্তু তোমাদের কাছে যেমন পুরনো জিনিসের হোলসেল কালেকশান অনেক অনেক জায়গায় দেখিয়ে দিলাম, কিন্তু তাও আবার রিপিট করে দিচ্ছি। যেমন তোমাদেরকে প্রথম দেখিয়েছিলাম লক্ষ্মীকান্তপুর, তারপর দেখিয়েছিলাম মগরাহাট, তারপরে চলে গেলাম কিন্তু চাঁদনি চকে। আচ্ছা, এবারে কিন্তু আরও জায়গা আছে, আমি আস্তে আস্তে করে আরও কিন্তু তোমাদের কাছে ভিডিও কিন্তু নিয়ে আসবো। তার সাথে কিন্তু একটা কিন্তু ইনভাইট পড়েছে, সেটা কিন্তু এক বাড়িতে, আর সেখানে কিন্তু পুরনো জিনিসের যে রেকর্ডার যেগুলো পাওয়া যায়, তোমরা অবশ্যই কিন্তু সেটা জানো কি না, সেটা কিন্তু দেখতে হলে কিন্তু আজ কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু দেখা যায়। আর সেখানে কিন্তু ইনভাইট করেছে যিনি, সেই দাদার সাথে কিন্তু আজ কথা বলে নেবো, দাদার পরিচয় জেনে নেবো। এমন পুরনো জিনিস তে একদম ঘরটাও কিন্তু বাড়িটাও কিন্তু খুবই কিন্তু পুরনো। আর দাদার সাথে কিন্তু আজ কিন্তু কথা বলে নেবো, দাদার কাছে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে সেই পুরনো জিনিসের সব কিছু তথ্য তুলে ধরবো। আর সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। দাদা নমস্কার।
নমস্কার।
তো কেমন আছেন বলুন?
এই চলে যাচ্ছে মোটামুটি আপনাদের আশীর্বাদে।
তো আপনারা আমার নাম্বার আর পেলেন কি করে তাহলে?
আমি ইউটিউবে ঘুরতে ঘুরতে চ্যানেলটা বরাবরই দেখি, খুবই ভালো চ্যানেল, আমার খুবই প্রিয় চ্যানেলগুলোর মধ্যে একটা অন্যতম চ্যানেল আমার কাছে ঘুরতে ঘুরতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা যাই হোক, আমি অন্যান্য ভিউয়ার্সদেরকেও বলবো এবং অডিয়েন্সদেরকে বলবো যে আপনারা সকলে ঘুরতে ঘুরতে চ্যানেলটা দেখুন এবং সাবস্ক্রাইব করুন, এবং বিভিন্ন রকমের নথি এবং বিভিন্ন রকমের খবরাখবর খোঁজখবর এই চ্যানেল থেকে আপনারা পেতে পারবেন। এবং আমারও আজকে এই ওনার কাছে, মানে ওনাকে আমি ডেকেছিলাম আজকে যে আমার জন্য যদি একটু উনি কিছু মানে করেন আর কি, আমি ওনার কাছে তার জন্য প্রথমেই কৃতজ্ঞতা যাপন করছি এবং নতমস্তকে ওনাকে ধন্যবাদও জানাচ্ছি যে উনি আমার বাড়িতে আজকে এসছেন। এর জন্য আমি ওনার কাছে অশেষ ধন্যবাদ যাপন করে আমি ওনাকে জানাতে চাই thank you so much দাদা, আপনি এসছেন আজকে আমার বাড়িতে, একটু যদি আপনি আমারটা একটু ভাবেন, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না।
ঠিক আছে দাদা, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে সকল সহপরিবার যারা দেখছো আমার চ্যানেলে এবং আরও যারা সহপরিবার যারা নতুন আছো, তারা কিন্তু এই ভিডিওটাকে অবশ্যই কিন্তু সাপোর্ট করো।
সব কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা দাদা, একটুখানি আপনার নামটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রণজয় চ্যাটার্জি।
আচ্ছা, আর আপনার কাছে আজকে যে পুরনো জিনিসের যে কালেকশানটা যেটা আপনি বলছিলেন, সেটা একটুখানি আজকে আপনার কাছ থেকে আমরা একটু দেখে নেব।
হ্যাঁ, আমি বেসিক্যালি কাজ করি হচ্ছে vintage record players, recorder, cassette player, এই সমস্ত কিছু আমি আমার খুব ছোট বয়স থেকে আমার বাবা এবং কাকা এদেরকে দেখে বড় হয়েছি এবং বিভিন্ন মহলে গিয়ে গান বাজনা শোনা, গান বাজনা নিয়ে চর্চা করা, এগুলো বরাবরই ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো জীবনে যখন ছোট ছিলাম ভাবতাম যে আমিও একদিন একটা মানে উন্নতির শিখরে গিয়ে পৌঁছবো আর কি। I am the মানে main pioneer of Kolkata, like Sonodyne, Bose, এরা যেরকমভাবে কলকাতার বুকে পায়োনিয়ার হয়ে উঠেছে এবং সারা বিশ্ববিখ্যাত হয়েছে, আমারও মনের মধ্যে মানে অন্তরের কোনো একটা কোণে এরকম একটা ব্যাপার ছিল। তা যাই হোক, আস্তে আস্তে বড় হতে থাকে এবং বড় হতে থাকার সাথে সাথে এই চর্চাগুলোও থাকে। আমার বাবা একজন টিভি টেকনিশিয়ান ছিলেন, বহু কোম্পানিতে চাকরি করেছেন, লাস্টে ফিলিপসে উনি ছিলেন। তারপরেতে আমি ওনারই একটি সন্তান এখন, মানে বড় বড় ছেলে আর কি। আমার নাম রণজয় চ্যাটার্জি, আপনাদের সকলকে আগেই বলেছি। তাই ইতিমধ্যেই আমি আস্তে আস্তে আমার লেখাপড়া কমপ্লিট করি, তারপরেতে টেকনিক্যালি আমি ডিপ্লোমা করি ইলেকট্রনিক টেলিকমিউনিকেশান নিয়ে। ডিপ্লোমা করবার পরেতে কম্পিউটার হার্ডওয়্যার নেটওয়ার্কিং নিয়েও ডিপ্লোমা করি। আমার এই যে এই জিনিসটা রয়েছে, এটা আমার হবিও বলতে পারেন, শখও বলতে পারেন, কাজও বলতে পারেন। মানে আমি আমার কাজটাকে, এই কাজগুলোকে আমি মানে ভীষণভাবেই ভালোবেসে থাকি এবং খুব অন্তর থেকে কাজগুলোকে করবার চেষ্টা করি এবং কাস্টমারকেও স্যাটিসফাইড করবার চেষ্টা করি যে তারা যেন আমার কাছে এসে the best সার্ভিসটা পায়। যাদের খারাপ হয়ে গেছে মানে রিস্টোরিং করতে হবে বা ঠিক করে দিতে হবে, ভালো করে সুন্দর করে করে দিতে হবে, আমি সেটাও করে দিতে পারবো। করে দিয়েও বহু মানুষকে তাদের মানে অ্যাজ পার তাদের কাস্টমার স্যাটিসফ্যাকশান অনুযায়ী আমি তাদেরকে এইগুলো করে দিই, অলওয়েজ করে দিই। এছাড়া আমার কাছে কিছু মানুষ মানে পুরোনো দিনের এই রেকর্ড প্লেয়ার বা টার্ন টেবিল যেটাকে বলি আমরা, হ্যাঁ, এরকম চায়, আমি তাদেরকে এইগুলো বিভিন্ন রকম সেক্টর থেকে জোগাড় যাবত করে আমি তাদেরকে বিক্রিও করি। ধারণা নিশ্চয় নিশ্চয়।
এবারে তাহলে আমরা একটুখানি দেখিনি আপাতত আপনার কাছে কি কি আছে দাদা।
আমার কাছে এই মুহূর্তে রয়েছে ফিলিপসের একটা, এই মডেলটা হচ্ছে আমাদের F734 stereo record player. এটা এই মুহূর্তে বাজছে, আমি একটু শোনাচ্ছি। এবং আমারই কাস্টমাইজ করা স্পিকার এবং আমারই কাস্টমাইজ অ্যাম্পলিফায়ার, তা দিয়ে এইটাকে আমি বাজাচ্ছি এখন আপাতত। আপনার
আচ্ছা দাদা, এইগুলো কিন্তু আগেকার একটা সেই চোঙা টাইপের মাইক টাইপের ছিল এইগুলো, সেইগুলো কি এখন কি আপাতত আপনার কাছে আসে না?
হ্যাঁ ছিল, এখনও আমার কাছে আছে, কিন্তু সেগুলো এতটাই দুর্মূল্য, যাদের বাড়িতে রয়েছে খুব রয়্যাল ফ্যামিলি যারা, তারা এই ধরনের রেকর্ড প্লেয়ারগুলো ব্যবহার করতেন, যেটা দম দিয়ে তার মধ্যে এক ধরনের মানে স্প্রিং, আমরা যেটাকে স্প্রিং পেন্ডুলাম বলি, ওই স্প্রিং পেন্ডুলাম টেকনোলজি দিয়েই ওই রেকর্ড প্লেয়ারগুলো তৈরি হয়েছিল। তৎকালীন ইলেকট্রিসিটির ব্যবস্থা ছিল না যখন ওই রেকর্ড প্লেয়ারগুলো আবিষ্কার হয়েছিল।
আচ্ছা, ওইসব মানে ওগুলো বলতে গেলে হিসেব মতো অ্যান্টিক বলে, অ্যান্টিক।
তা সেই একদমই পুরোপুরি অ্যান্টিক
তা ওই মালগুলো কি আপনাদের কাছ থেকে কি পাওয়া যেতে পারে?
পাওয়া যেতে পারে, কিন্তু সেগুলোর বিশেষ মূল্য আছে, মানে খুব মানে ভারী মূল্য দিয়ে কিনতে হয় আর কি।
আচ্ছা দাদা, তার আগে কোনো সব কিছু জানবো আজকে ভিডিওর মাধ্যমে। আচ্ছা, আপাতত আপনার কাছ থেকে এখন মিনিমাম প্রাইস শুরু কত থেকে আছে?
আমার কাছে আপাতত তো মিনিমাম প্রাইস স্টার্টিং আছে, এই যে এইটা হচ্ছে ফিলিপসের হাইকিউ ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে 6000।
আচ্ছা আচ্ছা,
আমার মতন চিপ রেটে কেউ দিতে পারবে না, একদম A1 condition আছে এবং ভেতরেও সমস্তটা অরিজিনাল আছে, অরিজিনাল আছে, ও কোনো কিছু ডুপ্লিকেট স্পেয়ার পার্টস নেই, সমস্ত অরিজিনাল হেডসেল থেকে শুরু করে অরিজিনাল প্ল্যাটার, অরিজিনাল মোটর।
সমস্ত অরিজিনাল আছে। দাদা হেডসেল কোনটা বলছেন দাদা?
হেডসেল এটাকে বলা হয়, এইটাকে হেডসেল বলা হয়, এই অংশটাকে হেডসেল বলা হয়, এটাকে স্টাইলাস বলা হয়, এটাকে প্ল্যাটার বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর এইটা হচ্ছে এর আমাদের রেকর্ড যে চলে সেই রেকর্ডের বিভিন্ন রকম স্পিডে মানে RPM এ রেকর্ডগুলো ম্যানুফ্যাকচারিং হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মধ্যে তিনটি স্পিড আছে, একটাকে বলা হচ্ছে 33.5, আর একটি হচ্ছে আপনার 45, আর একটি হচ্ছে 78 LP।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা কি হয়েছে, আস্তে আস্তে যত ডেভেলপমেন্ট হয়েছে তত আপনার 78 রেকর্ড বিলুপ্ত হয়েছে, কারণ 78 রেকর্ড হচ্ছে আপনার ব্যাকেলাইটের তৈরি হতো, ভারী হতো ওজনে, তার জন্য তার RPM 78 রাখা হয়েছিল।
হুম হুম হুম। আচ্ছা দাদা, সব আপনি যে বলছেন এটা যে 6000 টাকা, 6000 টাকার মধ্যে দেখুন সবাই তো পুরনো জিনিস, অ্যান্টিক জিনিস জাতীয় জিনিস, তো জিনিসটাই কিছু ওয়ারেন্টির মধ্যে কিছু আপনার কাছে কিছু পাওয়া যেতে পারে, আশা করা যেতে পারে?
আমি দেখুন যে কাস্টমারকে দিই তাকে সমস্ত সত্যি কথা বলেই বিক্রি করি, যেহেতু এটা পুরনো জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস আমি বিক্রি করছি, তাকে বলে কই দিই।
হুম,
হ্যাঁ, তবে এটা ঠিক, যেহেতু সেই কাস্টমার আমার থেকে জিনিস কিনে নিয়ে যান, তাকে আমি একটা সার্ভিস ফ্রি দেওয়ার চেষ্টা করি এবং দিয়েও থাকি।
হ্যাঁ হ্যাঁ। তো এইগুলো যে ক্যাসেটগুলো, তো দাদা এগুলো মানে মানে আপনার কাছ থেকে পাওয়া যাবে না কোনো অন্য জায়গা থেকে কিনতে হবে? যে কি
আমার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে আমি নিশ্চয়ই তাকে রেকর্ডের সাপ্লাই দেবো এবং রেকর্ড ব্যবস্থা করে।
আপনার কাছে কোনো স্যাম্পেল আছে দেখানোর মতো?
হ্যাঁ নিশ্চয়ই অনেকগুলো স্যাম্পেলই আছে রেকর্ডের, আমি আপনাদের দেখাচ্ছি। যেমন এইটা হচ্ছে আমার কাছে একটা রয়েছে, এটা সারাবি, এই রেকর্ডটা এখানে বসানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেতে বাংলা ছবি, ত্রয়ী বাংলা ছবির ওই একটা নেতে যেমন তেমন গান শুনেছেন, জানা অজানা, এই ত্রয়ী রয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরেতে জওয়ানি রেকর্ডটা রয়েছে, একদম ওয়েল কন্ডিশন, তু রুঠা তো মে রো দুঙ্গি সনম।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, এটার ভেতরে যে ক্যাসেটটা, আহা, মানে বলতে গেলে পুরোনো দিনগুলো আবার ফিরে আসছে।
ডিস্কো ডান্সার রয়েছে, ডিস্কো ড্যান্সার রয়েছে নিশ্চয়ই 100 আর 100। মান্নাদের আধুনিক গান সেটাও আমার কাছে রয়েছে, মান্নাদের গান।
আচ্ছা দাদা, এর যে ভেতরে ক্যাসেটটা যেটা আছে, আচ্ছা,
সব থেকে বড় কথা ওগো বধূ সুন্দরী, উত্তম কুমারের বিখ্যাত বই, এই রেকর্ড আমার কাছে রয়েছে।
সত্যি না সত্যি এনে চলেই গেল।
তিনি চলেই গেলেন।
হ্যাঁ, তো দাদা বলতে চাইছি যে এর ভেতরে যে ক্যাসেট যে রেকর্ডারটা আছে, একটু স্যাম্পেল একটু দেখাতে পারবেন আপনার?
নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো। আমি ডিস্কো ড্যান্সার রেকর্ডটারই একটা চিত্র আপনাদেরকে দেখাই। একটু ধুলো পড়ে গেছে, একটু মুছতে হয় এগুলো, ডাস্ট পার্টিকেল লেগে যায়।
আচ্ছা,
এই হচ্ছে আমার ডিস্কো ড্যান্সারের রেকর্ড, দেখুন একদম ওয়েল কন্ডিশনে আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। একটু ধুলো পড়ে যায়, খালি ধুলো টানি, যেহেতু খুবই রকমভাবে ধুলোগুলো টানি এর মধ্যে।
আচ্ছা দাদা, এইগুলো যে ধুলো যদি পড়ে, এই ধুলোগুলো কি এমনি কি কাপড় দিয়ে মুছে দিলে কোনো অসুবিধা কি আছেন?
খুব নরম চশমা পোছার যে নরম কাপড় হয় ওই জাতীয় কাপড় দিয়ে বা টিস্যু পেপার, খুব নরম টিস্যু পেপার দিয়ে মোছা যায়।
আচ্ছা দাদা, অনেক সময় তো যেমন ধরুন সবার মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে এখনকার মানুষদের যে ইলেকট্রিসিটি কীরকম পুড়তে পারে, তো সেইগুলো।
না, সেই তুলনামূলকভাবে দেখুন আগেকার দিনে ডিসি ছিল, তারপর অল্টারনেটিভ কারেন্ট এসি তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সেই জায়গাতে দাঁড়িয়ে এতে কারেন্ট কনজামশন খুব একটা বেশি নেই।
হ্যাঁ
কোনো ব্যক্তি যদি একটা রেকর্ড প্লেয়ার রোজ দিন 5 ঘন্টা থেকে 10 ঘন্টা শোনেন, তাহলে পরেও একটা রেকর্ড প্লেয়ার খুব বড় জোর মাসে একটা রেকর্ড প্লেয়ারের জন্য বর্তমানে যা ইউনিটের দাম 8 টাকা বা 8.5 টাকা ডোমেস্টিকে, তাতে হয়তো খুব বেশি হলে একটা রেকর্ড প্লেয়ারের জন্য মাস গেলে পুড়তে পারে হয়তো আপনার 50-60 টাকা, তাও নয়, তাও নয়।
হুম হ্যাঁ, তাও নয়। আচ্ছা দাদা, আর বলছি আপনি যেটা বললেন যে 6000 টাকা থেকে যে চালু আছে আপনার কাছে, এরপরে কি আছে দাদা?
হ্যাঁ, এটা 6000 টাকা, এটা টার্ন টেবিল যেহেতু এটা একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা দাদা, যেরকম ওই যে সাইজে যে ক্যাসেটগুলো দেখালেন, সে প্লেয়ার মানে সেই ক্যাসেটগুলো সবার মধ্যে কি কোনো?
এরপরে রয়েছে এটা হচ্ছে, হ্যাঁ সবের মধ্যে এতে চলবে, এতে বড় রেকর্ড ছোট রেকর্ড দুটো রেকর্ডই চলবে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এইটা দেখাচ্ছি আপনার stereo popular 2, HMV stereo popular 2।
আচ্ছা
এতে দেখুন, এতে কিন্তু আমার অনেকগুলো স্পিড আছে, 16, 33, 45, 78, যে কোনো রকম মানের RPM এর রেকর্ড এর মধ্যে আমরা বাজাতে পারি।
আচ্ছা
দেখুন 16 RPM, 33 RPM, 45 RPM, 78 RPM, যে কোনো রকমের।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আবার এটার মধ্যে রয়েছে খালি 33 হাফ অ্যান্ড 45, এটা যেহেতু টার্ন টেবিল।
আচ্ছা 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 আচ্ছা
আবার দেখুন এখানে আরেকটা মডেল রয়েছে আমাদের ফিলিপস স্টিরিও।
হুম হুম
এই মডেলটাতে আপনি দেখুন এখানে আপনার 78, 45, 33, মানে যে কটা দরকার। এবং এই প্রত্যেক কটা রেকর্ড প্লেয়ারই কিন্তু স্টিরিও, not মনো, সমস্ত রেকর্ড প্লেয়ারই কিন্তু স্টিরিও এবং ফুললি ওয়ার্কিং কন্ডিশন, টপ কন্ডিশনের মধ্যে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। দাদা যদি এই তো এখানে তো দেখে তো নিলাম, তো ভিডিওটা দাদা বেশি বড় করলে একটু বোরিং টাইপের হয়ে যাবে, তো একটুখানি কাইন্ডলি দাদা আপনার এই নাম আর আপনার সাথে যদি যোগাযোগ যদি করতে যায় ফোন নাম্বার প্লাস অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
নিশ্চয়ই। হ্যাঁ, আমার বাড়িটা হচ্ছে ভবানীপুরের অঞ্চলে,
আচ্ছা দাদা, তার আগে একটা সবার যত সহপরিবার আছে তাদেরকে বলে দিই। তো বন্ধুরা আগে দেখো, এখানে দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ পুরো দেখো অ্যান্টিক টাইপের তোমাদের কাছে জোগাড় করে দিয়েছি অডিও রেকর্ডার আর record player, sorry record player.
record player,
তার সাথেও কিন্তু দেখো তোমাকে যে বলছিলাম, দেখো পুরোনো একদম আমলের দেখো বাড়ি, দেখো কি দাদা, তাই তো দাদা?
একদম একদম
এটা কি 150 বছর না 160-70 বছর হবে তাও অলমোস্ট?
অলমোস্ট।
আচ্ছা দাদা, এবার তাহলে একটু আপনার নামটা একটু বলে দেন এবার।
আমার নামটা হচ্ছে রণজয় চ্যাটার্জি।
আচ্ছা
আমার বাড়ি হচ্ছে ভবানীপুর গোবিন্দ ঘোষাল লেন।
আচ্ছা
আপনারা কেউ যদি আসতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, ঘুরতে ঘুরতে তো আপনারা পাবেনই।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও আমি একবার বলে দিই, আমার 9875536459, এটা আমার কন্ট্যাক্টেবল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
অল্টারনেট আরেকটি নাম্বার আছে 8622824117।
আচ্ছা, আপনার সময়সূচি কখন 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 থেকে কখন যোগাযোগ করলে আপনার সবথেকে?
আমাকে কোনো ব্যক্তি যদি রাত্রির 1টা পর্যন্ত ফোন করতে চায় ফোন করতে পারে, কারণ একটু আমারও তো সারাদিন কাজের পর আমার একটু রেস্টের দরকার, তাই তাও আমি রাত্রির 1টা অবধি ফোন কল রিসিভ করি যদি কাস্টমার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
কিন্তু তার মানে এমনই নয় যে এখন অনেক ফেক লোকও রয়েছে যারা বিরক্ত করতে চায় বা ফোন নাম্বার নিয়ে করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই জিজ্ঞাসা করছি।
দিনকাল তো ভালো না, তবে আমি যারা ভালো কাস্টমার বা যারা ভালো মানুষ তাদের উদ্দেশ্যে বলছি, আমাকে রাত্রির 1টা অবধি ফোন করলেও পাওয়া যেতে পারে এবং সকালবেলাতে আফটার 7 AM আমাকে ফোন করলে নিশ্চয়ই পাওয়া যেতে পারে।
আচ্ছা দাদা, এমনি আপনার যদি এখানে যদি যদি আসে, কেউ যদি আসে, তো কিভাবে, ধরুন হাওড়া থেকে যদি কেউ আসে?
হাওড়া থেকে যদি কেউ আসতে চায়, হাওড়া থেকে আসতে গেলে তাকে যে কোনো বাস, যে বাস আপনার হাজরাগামী বাস বা আশুতোষ মুখার্জি রোডগামী বাস, সেই বাসে তাকে উঠতে হবে।
হুম।
যেমন নাকতলা মিনি আছে, তারপরে E1 রয়েছে সরকারি বাস, এই সমস্ত বাসগুলোতে উঠে পড়ে বলতে হবে যে আমাকে পূর্ণ সিনেমা হলের কাছে নামিয়ে দিন।
আর
বা মেট্রো করে যদি কেউ আসে, মেট্রো করে যদি কেউ আসে তাহলে মেট্রো করে আসলে তাকে বলতে হবে যে আমাকে যতীন দাস পার্ক অথবা নেতাজি ভবন মেট্রো স্টেশনের কাছে নামিয়ে দিন। এবারে তারা নেতাজি ভবন মেট্রো অথবা যতীন দাস পার্ক মেট্রোতে নেমে আমাকে যদি কল করে আমি তাদেরকে গিয়ে পিক আপ।
তো দাদা, আর আপাতত যদি আপনার কাছে যদি ধরুন কোনো সময় রিপেয়ারিং করতে আসে বা কোনো সময় সার্ভিসিংয়ের জন্য আসে, তো মিনিমাম চার্জেবলটা আপনার কত হতে পারে?
দেখুন, এটা তো এরকমভাবে বলা যায় না, তাও আমি বলছি অ্যাজ পার the goods এবং গুডসের কি কন্ডিশন আছে, সার্ভিসিংটা পরে আসে, আগে দেখতে হয় যে গুডসের কি কন্ডিশন আছে, তার উপরে সার্ভিসিং চার্জটা হয়। এবার একটা জিনিস আপনাকে আমি বলে দিই, কারণ হ্যাঁ, তবে এটা ঠিক যে বাজারের তুলনায় মানে আমি অনেকটাই কম পয়সা নিই। ধরুন যেমন একটা রেকর্ড প্লেয়ার কেউ নিয়ে এসছে আমার কাছে, সেটা জরাজীর্ণ অবস্থা, তার বডি নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এই হয়েছে ওই হয়েছে, তারপরে কিছু জিনিস নেই, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু খরচাটা একটু বেশ মানে বাড়তি পড়ে।
হুম হুম।
আর তাছাড়া টুকটাক রিপেয়ারিং সার্ভিসিংয়ের জন্য মিনিমাম প্রাইস যেটা হয় 1000 টাকা, 700 টাকা, কেউ 700 টাকা। দেখুন, আমার তো একটা মিনিমাম রেট রাখতে হয়, 1000 টাকার কমে আমি নিই না।
তো বন্ধুরা, সব কিছু তথ্য তুলে ধরলাম আজ এই সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। যেমন আমি যেমন পুরনো জিনিস যেমন সবার কাছে তুলে ধরছি এক একটা অ্যান্টিক, আর তেমনি কিন্তু এই দাদা কিন্তু আমার সাথে কিন্তু যোগাযোগ করেছিল, এই রনিদা। আমি ছিলাম বাড়িতে, বাড়িতে না, আমি ছিলাম সেই সময় ছিলাম সেখানে দেখবে গঙ্গাসাগরে যে ভিডিওটা আসছে এই সোমবার দিনকে, মানে এই আগের সোমবার, সরি, এই আগের সোমবার দিনকে, তো তখন দেখতে হবে সেই সময় কিন্তু এই রনিদা কিন্তু আমাকে ফোন করেছিল যে দাদা আমার এরকম ধরনের আছে, তো কাইন্ডলি একটু যদি আসেন তো একটু করে দিলে খুব ভালো হয়। তখন আমি চিন্তা করলাম না, আমার তো খুবই তো সবার কাছে তো এই পুরনো জিনিসের অ্যান্টিক জাতীয় জিনিস সবার কাছে তুলে ধরার জন্য আমি খুব আগ্রহশীল হয়ে উঠেছি। আর তোমরা কিন্তু খুব খুব খুবই ভালোবাসা দিচ্ছ, আমার কিন্তু খুব ভালো লাগছে। তো বন্ধুরা শিগগিরই চলে আসো এই দাদার কাছে, আর যা যা দরকার এই তো দাদা সব কিছু বলে দিল, সার্ভিস চার্জ কতখানি আর রেকর্ডার সেটা কত থেকে শুরু, সব কিছু তথ্য তুলে ধরলাম আজ এই সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।